দুটো জিনিস, একটা হলো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কোনো কাজ একবারে হবে এই আশা কিন্তু ছেড়ে দেওয়া উচিত। কারণ বৃশ্চিক রাশির মানুষকে যে কোনো কাজ করতে গেলে সেই কাজটা মানে করার আগে দু তিনবার তাকে প্রচেষ্টা করতে হবে এবং সংগ্রাম না করে কোনো কাজ বৃশ্চিকের কিন্তু হবে না। দ্বিতীয়ত দেখবেন লক্ষ্য করে মানুষ ততক্ষণ আপনার কথা শুনবে না যতক্ষণ না সে বিপদে পড়ছে। যখনই সে বিপদে পড়বে তখনই কিন্তু তার আপনার কথা মনে পড়বে। এটা হলো বৃশ্চিকের, যাই বলুন না কেন, এটা বৃশ্চিকের একটা ভবিতব্য বা বৃশ্চিকের কপালই বলতে পারেন। এটা আপনার কথা আপনার শত আপনজন মানুষ ততক্ষণ শুনবে না যতক্ষণ না সে নিজে বিপদে পড়ছে। আর যখনই সে বিপদে পড়বে সবার প্রথম তার কিন্তু আপনাকেই প্রয়োজন হবে এবং আপনি নির্দ্বিধায় তার কিন্তু সমস্ত কাজে এগিয়ে চলে যাবেন। আর এটাই কিন্তু বৃশ্চিকের ভবিতব্য। মার্চ দু হাজার চব্বিশ আমি বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু এমন কিছু কথা বলতে যাচ্ছি যেগুলো বৃশ্চিকের মানুষকে কিন্তু মার্চ দু হাজার চব্বিশে ভীষণভাবে কন্ট্রোল করা উচিত। দেখুন, আপাতত বৃশ্চিক রাশির মানুষের জন্য কিন্তু শনির ঢাইয়া ফোর্থ হাউসে শনির ঢাইয়া কিন্তু কন্টিনিউ করছে। সেই ফোর্থ হাউসের ওপরেই কিন্তু লগ্নপতি এবার অবস্থান করবে। শনি মঙ্গলের একটা কম্বিনেশন তৈরি হচ্ছে বৃশ্চিকের মার্চ দু হাজার চব্বিশে। আর আপনি যদি বৃশ্চিকের মানুষ ভেবে থাকেন বিশাল কিছু বিপদ, বিশাল কিছু ঝড় আপনার উপর দিয়ে বয়ে যাচ্ছে, বয়ে যাবে, তাহলে কিন্তু আপনি একদম ভুল ভাবছেন। এরকম কিছু হবে না। শুধুমাত্র কিছু মাত্র জায়গা আছে, সেই জায়গাগুলোকে কিন্তু আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চললে আমার মনে হয় বৃশ্চিকের মার্চ দু হাজার চব্বিশ বিগত বেশ কিছু মাসের থেকে কিন্তু অনেক ট্রিমেন্ডাস একটা মাস হতে চলেছে। চলুন আমরা আলোচনাটা শুরু করি। নক্ষত্র ভিত্তিক আলোচনা করবো এই ভিডিওতে এবং ছোট ছোট কিছু উপায়, কিছু টিপসকে দেওয়ার চেষ্টা করব যাতে আপনার আটকে থাকা কাজ, আপনার বাধাপ্রাপ্ত হওয়া কাজগুলো কিছুটা কিছুটা হলেও কিন্তু আপনি বেটারমেন্ট করতে পারেন। মন মানসিকতার দিক থেকে কিন্তু একটা বেশ ভালো পরিস্থিতি আপনি তৈরি করতে পারেন। এরকম ছোট ছোট কিছু টিপস বৃশ্চিককে কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা সেটা কিন্তু করব। নমস্কার, জয় মাতারা। আমি মার্চ দু হাজার চব্বিশে প্রথম বৃশ্চিক রাশির যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। নিজের হেলথ পার্ট কেমন থাকবে সেই আলোচনাটায় পরে আসছি। আগে আমি পারিবারিক হেলথের জায়গাটা বৃশ্চিককে কিন্তু একটু বলে দিই। তার কারণ ফোর্থ হাউসের লর্ড ফোর্থ হাউসে থাকছে পুরো মাসটা এবং সেখানে আপনাদের লগ্নপতি এবং তার সঙ্গে ষষ্ঠপতি মঙ্গল, সে কিন্তু ফোর্থ হাউসে প্রবেশ করবে মোটামুটি মার্চ মাসের পনেরো তারিখ সময়। এবং ঠিক তার আগের দিন অর্থাৎ চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ আপনাদের রাশি সাপেক্ষে আপনাদের যে দশমপতি রবি, সেও কিন্তু আপনার পঞ্চম ভাবে অবস্থান করে রাহু যুক্ত হচ্ছে। তার মানে বৃশ্চিক রাশির মানুষকে মার্চ দু হাজার চব্বিশে সন্তানের হেলথের দিকে কিন্তু বেশ বেশ খেয়াল খোঁজ খবর সেটা কিন্তু রাখতে হবে। বিশেষ করে সন্তানের যদি শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা থাকে, যদি তার ব্রঙ্কাইটিস জাতীয় যদি তার কোনো সমস্যা থাকে, সর্দি কাশি জনিত তার যদি সমস্যা থাকে, ভাইরাল ফিভার হওয়ার সংক্রান্ত কিন্তু আপনার সন্তানের দিকে একটু বেশি থাকছে। মার্চ দু হাজার চব্বিশে আপনাকে কিন্তু সর্বান্ত কারণে লক্ষ্য রাখতে হবে সন্তানের প্রতি। এই মুহূর্তে সন্তানের জেদ কিন্তু একটু বেড়ে যেতে পারে, সন্তানের ইগো একটু কিন্তু বেড়ে যেতে পারে এবং অ্যারোগেন্সের মাত্রা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। জায়গাটাকে কিন্তু একটু লক্ষ্য রাখার প্রয়োজন থাকছে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু বৃশ্চিকের প্রবলেম হবে সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা। Not only মা, আমি কিন্তু বলবো মাতৃস্থানীয় মানুষ অথবা মা, এই দুজনকারই কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গা বৃশ্চিককে মার্চ দু হাজার চব্বিশে একটু সচেতন থাকতে হবে। তাদের কিন্তু ছোট ছোট ব্যাপারে হসপিটালাইজেশন ইস্যু, ব্যথা যন্ত্রণার প্রকোপ কিন্তু বৃদ্ধি হওয়া, কিছু কিছু ক্ষেত্রে নার্ভ রিলেটেড সমস্যা থাকলে মায়ের, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন বৃশ্চিকের মানুষকে কিন্তু মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকার প্রয়োজন সেটা থাকছে।
নিজের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু বৃশ্চিকের মেন্টাল দিকের একটা অসম্ভব রকম কনফিডেন্স আপনি কিন্তু মার্চ দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। দেখুন, সপ্তম এবং দ্বাদশপতি শুক্র সেও কিন্তু আপনার ফোর্থ হাউসে ফোর্থ হাউসের লর্ডের সঙ্গে অবস্থান করবে, তার মানে মঙ্গল শুক্রের একটা কম্বিনেশন আপনি সেখানে পাচ্ছেন, আবার মাসের প্রথম দিকে শুক্র শনির একটা কম্বিনেশন পাচ্ছেন। অতএব এই সময় কিন্তু বৃশ্চিকের অসম্ভব রকম কিন্তু মানসিক ক্ষেত্রে একটা জোর, মানসিক ক্ষেত্রে একটা কনফিডেন্স আপনি কিন্তু পাবেন। আপনাকে যেটা লক্ষ্য রাখতে হবে, কনফিডেন্সটা যেন কোনো মতেই ওভার কনফিডেন্সের দিকে কনভার্ট না হয়ে যায়, তাহলেই দেখবেন মার্চ দু হাজার চব্বিশ আপনি মানসিক ক্ষেত্রে একটা বিরাট জোর পাওয়ার জায়গা সেটা কিন্তু পারবেন। এবং সব থেকে বড় কথা, মানসিক দিক থেকে চলতে থাকা ডিপ্রেশন, মানসিক দিকের দুশ্চিন্তা অনেকটা কিন্তু কম বৃশ্চিকের কিন্তু থাকতে চলেছে। তবে একটা জায়গা এখানে লক্ষ্য রাখার প্রয়োজন আছে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশপতি এবং ষষ্ঠপতি বুধ সে কিন্তু রাহুযুক্ত হবে মার্চ দু হাজার চব্বিশেই। তার মানে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, এই সময় কিন্তু রাগকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। অনেক সময় কানে অনেক কথা আসবে, সেগুলোকে না শোনার চেষ্টা করে তুলো রাখলে কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে ভালো হয়। অনেক কথাকে শুনে না শোনার ভান করাটাই কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজন। আর যদি শুনতে বেশি করে কানে ঢোকানোর চেষ্টা করেন না, তাহলে কিন্তু দেখবেন মেন মানসিক দিকে একটা উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে, ভেতরে ভেতরে একটা কিন্তু চাপা অ্যারোগেন্স, কারণ বৃশ্চিকের মানুষ তো রাগী নয়, মানুষকে খারাপ কথা বলতে পারে না। সেই জন্যই আপনি বলবো মানসিক দিক থেকে ভেতরে ভেতরে কিন্তু একটা তীব্র চাঞ্চল্যতা আপনি কিন্তু অনুভব করতে পারেন। শুধু কানটাকে একটু বন্ধ রাখার চেষ্টা করবেন, অনেক কিছু দেখেও না দেখার ভান করাটাই বৃশ্চিকের মার্চ দু হাজার চব্বিশে কিন্তু বিশেষ বিশেষভাবে প্রয়োজন থাকছে। আরো একটা জায়গা বলে দিই, বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু একটুখানি র্যাশজনিত সমস্যা বা একটুখানি কিন্তু স্কিন ডিজিজের মতন সমস্যা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু তৈরি হতে পারে। আর আবারও বলছি, বৃশ্চিকের প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলবো, সেটা হচ্ছে এবছর বৃশ্চিক কিন্তু পায়ের নিচের অংশ নিয়ে কিন্তু বিশেষ সচেতন থাকবেন, কোমরের নিচের অংশে কিন্তু কিছু সমস্যা বৃশ্চিকের কিন্তু তৈরি হতে পারে। সো বি কেয়ারফুল থাকবেন আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন। তবে একটা জায়গায় কিন্তু যেতে যেতে আশ্বস্ত করে যায়, সেটা হচ্ছে ষষ্ঠে বৃহস্পতির অবস্থান থাকছে। যত বড় প্রবলেমসই আসুক না কেন, যত বড় ঝড়ই শারীরিক ক্ষেত্রে আসুক না কেন, বৃশ্চিক সেই প্রবলেমের ঝড়টাকে কিন্তু অটোমেটিক্যালি সামাল দিতে পারবেন। শুধু প্রথম দিকে কিন্তু একটু প্রবলেমস আপনাকে হয়তো ফেস করতে হবে, কিন্তু পার্মানেন্টলি আপনি কিন্তু একটা ঝড়টাকে কন্ট্রোল করার জায়গা অবশ্যই করতে পারবেন শারীরিক ক্ষেত্রের জায়গায়। অতএব বেশি দুশ্চিন্তা করার প্রয়োজন নেই, যে যে জায়গাগুলোকে বললাম এগুলোকে কিন্তু একটু মেনটেন অবশ্যই বৃশ্চিক রাশির মানুষ কিন্তু করার চেষ্টা করবেন। বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি বেস্ট রেজাল্ট বৃশ্চিককে কিন্তু অবশ্যই অবশ্যই দিচ্ছে। সেভেন্থ হাউসের লর্ড ফোর্থ হাউসে অবস্থান করছে, তার মানে বৃশ্চিক রাশির পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় একটা বেটারমেন্ট কন্ডিশন কিন্তু অবশ্যই অবশ্যই পাচ্ছেন। পার্টনারের মন মানসিকতার ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। কিন্তু যেটা হতে পারে পার্টনারের মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটু উত্তেজনা ভাব এই মুহূর্তে কিন্তু লক্ষ্য আপনি করতে পারেন, তবে সেটা খুব একটা ভয়ের জায়গা থাকছে না। ওভারঅল ক্ষেত্রে পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা বৃশ্চিকের কিন্তু বেশ একটা ভালো কন্ডিশন, সেটা কিন্তু ফেস করতে পারবেন। শুধু লাস্টে যেতে যেতে বলবো, যদি আপনি এই মুহূর্তে ফ্যামিলিকে নিয়ে কোথাও ট্যুরে যান অথবা আপনি যদি অফিস ট্যুরেও কোথায় যান, তাহলে আমি আপনাকে বলবো একটু কিন্তু চোট আঘাতজনিত সমস্যাটা খেয়াল রাখবেন, কারণ ফোর্থ হাউসে মাসের শেষ দিকটা কিন্তু শনি মঙ্গলের কম্বিনেশন থাকবে, একটু সচেতন এখানে কিন্তু বৃশ্চিক থাকার চেষ্টা করবেন। মাথার নিচে রাত্রিবেলা শোয়ার সময় মাথার নিচে অবশ্যই এক টুকরো কর্পূর রেখে শোয়ার চেষ্টা করবেন। যখন দেখবেন কর্পূরটা শেষ হয়ে গেছে তখন আবার কিন্তু নতুন কর্পূর রেখে তারপর ঘুমোতে যাওয়ার চেষ্টা করবেন। এটা এই মাসে কিন্তু বৃশ্চিক রাশির মানুষ করার চেষ্টা করবেন। দেখবেন মেন্টালি দিকে কিন্তু অনেকটা অনেকটা আপনি ফ্রি ভাব পাচ্ছেন, নেগেটিভ এনার্জি থেকে কিন্তু অনেকটা দূরে আপনি থাকতে পারবেন এবং পজিটিভ কিছু ইনফ্লুয়েন্স আপনার মধ্যে কিন্তু তৈরি হবে। এবং সব থেকে বড় কথা, ঘুমের যদি কোনো ডিস্টারবেন্স থাকে বা মনের মধ্যে নেগেটিভিটি যদি অত্যন্ত বেশি মাত্রায় চলতে থাকে, মানসিক ক্ষেত্রে উত্তেজনা যদি অতিরিক্ত মাত্রায় থাকে, সেটা কিন্তু অনেকটা কম বৃশ্চিকের ক্ষেত্রে থাকবে। অতএব এক ডালা কর্পূর মাথায় রেখে মাথার মাথার বালিশের নিচে রেখে শোয়ার চেষ্টা করবেন। চার পাঁচ দিন পর সেটা যখন উড়ে যাবে বা শেষ হয়ে যাবে তখন কিন্তু আবার একটা নতুন রেখে তারপর শোয়ার চেষ্টা করুন। দেখুন অনেকটা মেন্টাল স্ট্রেস থেকে আপনি মুক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, কারণ ফোর্থ হাউসে শনি বসে আছে, অলরেডি কর্মের একটা চাপ তো বৃশ্চিকের উপর রয়েছে, তো চেষ্টা করবেন এটা করার, অনেকটা মেন্টাল স্ট্রেস থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। শারীরিক ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট আপনার কিন্তু থাকবে। একটু নক্ষত্র ভিত্তিক চলে বলে দেওয়ার চেষ্টা করি। বিশাখা নক্ষত্রের মানুষদের জন্য প্রথমেই বলবো ফ্যাটি লিভার বা পেটের সমস্যা থেকে কিন্তু একটু সচেতন থাকতে হবে মার্চ দু হাজার চব্বিশে। অতিরিক্ত গ্যাস বারবার করে কিন্তু অ্যাসিডিটির সমস্যা তৈরি হতে পারে। দ্বিতীয়ত আমি বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো বিশেষ করে ফ্যাটি লিভার জাতীয় সমস্যা, কিডনি ওরিয়েন্টেড সমস্যা থেকে একটু সচেতন মার্চ দু হাজার চব্বিশে কিন্তু থাকার চেষ্টা করবেন। সেই সঙ্গে গাড়ি বাইক চালানো বা রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রেও সচেতন বিশাখা নক্ষত্রের মানুষকে কিন্তু বিশেষভাবে থাকা উচিত। আপনি যদি অনুরাধা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয়ত আমি অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু টনসিল জাতীয় কোনো সমস্যা, ভাইরাল ফিভার থেকে কিন্তু গলা ব্যথা হওয়ার মতন সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রের কিন্তু ঘাড়ে ব্যথা যন্ত্রণার সমস্যা বা বারবার করে কিন্তু সর্দি কাশি জনিত সমস্যা এই মাসে কিন্তু একটু তৈরি হতে পারে, জায়গাটা একটু দেখে নেবেন। জ্যেষ্ঠ নক্ষত্রের মানুষকে বলবো র্যাশ জনিত সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। কিছু কারণে কিন্তু মুখের ভেতরে বা জিভে কিন্তু কোনো ঘা হওয়ার সম্ভাবনা বা খেতে খেতে কিন্তু জিভে কামড় দিয়ে ফেলে কিন্তু একটা ভালো রকম ব্যথা যন্ত্রণা পাওয়ার মতন সম্ভাবনা কিন্তু জ্যেষ্ঠ নক্ষত্রের মানুষের থাকবে। দাঁতের ব্যথা যন্ত্রণায় কিন্তু জ্যেষ্ঠ নক্ষত্রের মানুষ একটু কষ্ট পেতে পারেন। আর একটা জায়গা জ্যেষ্ঠাকে বলে দেবো কিন্তু হাঁটাচলা করা বা গাড়ি চালানোর ক্ষেত্রে একটু সচেতন অবশ্যই মার্চ দু হাজার চব্বিশে কিন্তু থাকার চেষ্টা করবেন। নেক্সট যে জায়গাটা বৃশ্চিকের আলোচনা আমরা করতে যাচ্ছি সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গায়। দেখুন অবশ্যই বলবো শনি মঙ্গলের কম্বিনেশন ফোর্থ হাউসে তৈরি হচ্ছে, তার একটা অ্যাক্সিস আপনার টেন্থ হাউসের উপর থাকবে, কারণ কমন একটা দৃষ্টি মানে সেভেন্থ হাউসের দুটো প্ল্যানেটেরই তো সেভেন্থ হাউস দৃষ্টি আছে, সেটা কিন্তু আপনার টেন্থ হাউসের উপর আসছে। তার মানে এ মাসে কিন্তু বৃশ্চিকের বহু বৃশ্চিকের মানুষের কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কিছু প্রমোশন, কর্মক্ষেত্রের জায়গায় কিছু উন্নতি, ডিপার্টমেন্ট পরিবর্তন এবং ডিপার্টমেন্টে কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অনেকের কর্মক্ষেত্রের জায়গা কিন্তু এখন পার্মানেন্টশিপের কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে এবং কর্মক্ষেত্রের জায়গায় আপনার ডিপার্টমেন্টে কিন্তু বেশ কিছু ভালো পরিবর্তন ঘটার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। শুধু যে জায়গাটা কিন্তু করতে হবে বৃশ্চিককে সেটা হচ্ছে মার্চ দু হাজার চব্বিশে বিশেষ করে কর্মক্ষেত্রের জায়গায় আপনার নিচস্থ কর্মচারী বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু কোনো রকম বাদানুবাদের মধ্যে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন না। ইন্টালেকচুয়ালে কিন্তু গন্ডগোল থাকবে বৃশ্চিকের কর্মক্ষেত্রের জায়গায়, কারণ রাহুর সঙ্গে কিন্তু বুধেরও একটা অবস্থান আমরা কিন্তু মার্চ দু হাজার চব্বিশে দেখতে পাচ্ছি, রবিও কিন্তু রাহুর সঙ্গে অবস্থান করবে মার্চ দু হাজার চব্বিশে। অতএব এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক কোন রকম ভাবে কিন্তু কর্মক্ষেত্রে অ্যারোগেন্ট, কর্মক্ষেত্রে ভাবে কিন্তু অতিরিক্ত রাগ বা বিবাদ প্রবণতা থেকে একটু দূরে থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। কর্ম পরিবর্তন যদি বৃশ্চিক এই মুহূর্তে করতে চান, আমি বৃশ্চিককে বলবো দুটো চারটে দিন কিন্তু দাঁড়িয়ে যাওয়া বৃশ্চিকের জন্য উচিত হবে, কারণ এই মাসে কর্ম পরিবর্তন করতে গেলে কিছু প্রবলেমস কিন্তু বৃশ্চিকের তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বিদেশে কর্মরত যে সকল বৃশ্চিক রাশির মানুষ আছেন তাদের জন্য কিন্তু কিছু উন্নতির সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশ অবশ্যই থাকবে। প্রমোশন প্রাপ্তি, ইনক্রিমেন্ট এটাও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে থাকছে। তবে বিবাদটাকে কিন্তু এড়িয়ে চলা বৃশ্চিকের জন্য ভীষণ ভীষণ রকম প্রয়োজন।
একাদশস্থ কেতুর অবস্থান সম্পূর্ণ মাস অবস্থান করছে এবং কিন্তু হস্তা নক্ষত্রে অবস্থান করবে। অতএব যে সকল বৃশ্চিক রাশির মানুষ কোনো ডেভেলপমেন্ট সেক্টরে আছে, সফটওয়্যার ডেভেলপমেন্ট, হার্ডওয়্যার ডেভেলপমেন্টে যারা আছেন, যারা কিন্তু কোনো মার্কেটিং ডেভেলপমেন্টে যারা চাকরি করছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ইমপ্রুভমেন্টের সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে আপনি দেখতে পারেন। আপনার কর্মের জায়গায় কিন্তু বেশ কিছু গ্রোথ আপনি কিন্তু এই সময় প্রাপ্ত করতে পারবেন এবং সব থেকে বড় কথা, এই সময় কর্মের কারণে কোথাও গিয়ে কোনো ট্রেনিং নেওয়া বা আপনার প্রফেশনাল কেরিয়ারকে উন্নতি করার জন্য কোনো এক্সটার্নাল কোনো ট্রেনিং করার সম্ভাবনা বৃশ্চিকের কিন্তু মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিশেষ করে ম্যানুফ্যাকচারিং হাউস বা যারা মার্কেটিং সেক্টরে রয়েছেন, বিশেষ করে IT ফিল্ডে যারা কিন্তু চাকরি করছেন এবং যে সকল বৃশ্চিক রাশির মানুষ কোনো মিডিয়া সেক্টরে যারা চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্টের মাস, এই মাসটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হতে চলেছে। শনি মঙ্গলের অবস্থান ফোর্থ হাউসে থাকার জন্য অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টেও যে সকল বৃশ্চিক চাকরি করছেন তারা কিন্তু অনেকটা ভালো ফলে মাসে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে যারা কিন্তু বিশেষ করে ফাইন্যান্স সেক্টরে চাকরি করছেন, সিলি মিস্টেকের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। তার কারণ বুধ আপনার পঞ্চমে কিন্তু রাহুযুক্ত হয়ে অবস্থান করবে, ইন্টালেকচুয়াল লেভেল কম থাকবে, মানসিক প্রেসার কিন্তু আপনার উপর বেশি থাকবে। তো যারা কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টর, ইন্স্যুরেন্স সেক্টরে চাকরি করছেন তাদের সিলি মিস্টেকের সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে একটু বেশি থাকার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এটা একটু লক্ষ্য রেখে বৃশ্চিকের মানুষকে কিন্তু চলতে হবে। যদি নতুন চাকরি প্রাপ্তি করতে চান সেক্ষেত্রেও কিন্তু বৃশ্চিকের মার্চ দু হাজার চব্বিশ সময়টা ভালো, কম্পিটিশন ফেস করতে পারবেন, কারণ ফোর্থ হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন, মনের মধ্যে এনার্জি থাকবে, আপনাকে কিন্তু কম্পিটিশনে জয়লাভ করতে ভীষণ রকম সাহায্য সেটা কিন্তু করবে। পঞ্চমে রাহুর অবস্থান রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে আপনি কর্মক্ষেত্রের জায়গায় ইনভিজিবল এনিমিসের কিন্তু শিকার হতে পারেন। সেই জন্যই আমি আপনাকে বলবো বিশেষ করে মার্চ দু হাজার চব্বিশে আপনার পার্সোনাল কোনো প্ল্যানিংস কর্মক্ষেত্রের জায়গায় কারোর সঙ্গে শেয়ার করতে যাবেন না, তাতে কিন্তু সমস্যা বৃদ্ধি হতে পারে কর্মক্ষেত্রের জায়গা। আর এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে বিদেশের সঙ্গে কোনো সংযোগ বৃশ্চিকের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে থাকতে চলেছে। লাস্টলি যেতে যেতে একটা কথাই বলবো, কর্মক্ষেত্রে কিন্তু এ মাসেও বৃশ্চিককে হিউজ প্রেশার নিতে হতে পারে এবং প্রচুর প্রচুর কাজের চাপ আপনার মাথার উপর থাকবে, অতিরিক্ত পরিমাণে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কিন্তু মার্চ দু হাজার চব্বিশে থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক আলোচনা করে দিই, যদি আপনি বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো কর্মক্ষেত্রের জায়গায় যেমন আপনার উন্নতি সাধনের কিছু জায়গা থাকছে, কিছু পয়সা কড়ি বৃদ্ধির সম্ভাবনা থাকছে, কিন্তু উল্টো দিকে কর্মক্ষেত্রের জায়গায় কিছু বিবাদ প্রবণতা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু বৃশ্চিকের থাকতে চলেছে। বিশাখা নক্ষত্রের মানুষের নতুন কর্মপ্রাপ্তি করতে গেলে বিশাখার মানুষকে কিন্তু অন্তত কিছুটা দিন একটু দাঁড়িয়ে যাওয়া উচিত। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বিশাখা নক্ষত্রের মানুষকে মাথা ঠান্ডা রেখে কিন্তু ভীষণভাবে চলার পরামর্শ সেটা কিন্তু মার্চ দু হাজার চব্বিশে দেওয়া হচ্ছে। যদি আপনি অনুরাধা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন ডেফিনেটলি উন্নতি সাধন কর্মক্ষেত্রের জায়গায় তো ভীষণ রকম হচ্ছে, ডিপার্টমেন্ট পরিবর্তন হওয়া বা কর্মক্ষেত্রে স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষের বেশ ভালো থাকছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পার্সোনাল ইনফরমেশন অনুরাধা নক্ষত্রের মানুষ কোনো কলিগসের সঙ্গে কিন্তু শেয়ার করবেন না, কারণ এ মাসে অনুরাধা নক্ষত্রের মানুষের কিন্তু ইনভিজিবল এনিমিসের জায়গাটা কিন্তু একটু বেশি থাকবে, যেটা আপনাকে কিন্তু আপনাকে অসুবিধার মধ্যে ফেলতে পারে এবং সেটাকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন না যে কে আপনার সম্বন্ধে গিয়ে কিন্তু গন্ডগোলটা করছে। অতএব কারোর সঙ্গে কোনো পার্সোনাল ইনফরমেশন বৃশ্চিকের অনুরাধা নক্ষত্রের মানুষ শেয়ার করবেন না মার্চ দু হাজার চব্বিশে। যে সকল বৃশ্চিক রাশির মানুষ জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বলবো ইন্টেলেকচুয়াল লেভেল কিন্তু একটু কম থাকবে। যদি আপনি কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে চাকরি করেন বা ক্যাশিয়ারে যদি আপনি চাকরি করেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এই সময় কিন্তু অত্যন্ত মনোযোগ সহকারে কাজ করার চেষ্টা করবেন, সিলি মিস্টেকের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কের ইমপ্রুভমেন্ট থাকবে। কর্মক্ষেত্রে কিন্তু পরিবেশগত জায়গায় কিন্তু একটা ভালো পরিবর্তন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই লক্ষ্য করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে মার্চ দু হাজার চব্বিশ জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু আপনার আপনার সিনিয়রের সঙ্গে বা সিনিয়র অথরিটির সঙ্গে কিন্তু একটা গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আপনি গড়ে তুলতে সক্ষম হবেন আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। কর্মক্ষেত্রে বা কর্মজনিত জায়গায় যদি বৃশ্চিকের বিশেষভাবে বাধাপ্রাপ্ত হন এবং বৃশ্চিক রাশির মানুষের যদি কর্ম সংক্রান্ত জায়গায় বিশেষ মেন্টাল প্রেশারের মধ্যে থাকেন, সেক্ষেত্রে আমি দুটো জিনিস আপনাদেরকে বলতে পারি। এভরি মঙ্গলবার এবং শনিবার আপনি কিন্তু হনুমান মন্দির ভিজিট করার চেষ্টা করুন, ডাইরেক্টলি নিজে হনুমান মন্দির যাওয়ার চেষ্টা করুন, তাতে মেন্টাল দিকে কিন্তু অনেকটা আপনি প্রেশার মুক্ত হয়ে থাকতে পারবেন। দ্বিতীয়ত আমি আপনাকে বলবো, আপনি কিন্তু একটুখানি হনুমান চালিসাকে শোনার চেষ্টা করুন কানে, কারণ অনেকেই চাকরি করেন, আপনারা কর্পোরেট এরিয়াতে রয়েছেন, অনেক ক্ষেত্রে সম্ভব হয় না কিন্তু হনুমান চালিসা পাঠ করার সময় পান না। তাদেরকে বলবো রেগুলার বেসিস ইউটিউব থেকে ডাউনলোড করে হনুমান চালিসাকে কানে শোনার চেষ্টা করুন। সারাদিনে অ্যাটলিস্ট সাত আট বার করে শোনার চেষ্টা করুন, দু থেকে আড়াই মিনিট করে ডাউনলোড করবেন, অন্তত সাত আট বার করে শোনার চেষ্টা করুন পার ডে বেসিসে। অনেকটা কিন্তু মেন্টাল জায়গায় বৃশ্চিক কিন্তু কর্মক্ষেত্রে একটা শান্তি পাবেন। কর্মক্ষেত্রেও যদি কিছু বাধাপ্রাপ্ত হয় সেটা কিন্তু দূর হওয়ার সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর অফিসে বিশেষ করে কিন্তু একটু লাইট কালারের জামা প্যান্ট ব্যবহার করার চেষ্টা করুন, সেটা আপনার জন্য কিন্তু কম্পারেটিভলি বেস্ট থাকবে। চলুন এবার আমরা বিজনেসের জায়গাটা নিয়ে আলোচনা করে নিই। দেখুন, প্রথমেই বলবো বিজনেসের জায়গায় কিন্তু বৃশ্চিকের এই মাসটা অত্যন্ত ভালো হতে চলেছে, কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের দ্বাদশপতি এবং সপ্তমপতি শুক্র ফোর্থ হাউসে ফোর্থ হাউসে লর্ডের সঙ্গে থাকবে এবং এই শুক্র কিন্তু একটা সেভেন্থ অ্যাক্সিস আপনাদের টেন্থ হাউসের উপর আসবে। বৃহস্পতি নিজে কিন্তু আপনার ষষ্ঠ ভাবকে ধরে বসে আছে এবং ষষ্ঠ ভাব শুধু নয়, নিজে কিন্তু ভরণী নক্ষত্রকে কানেক্ট করে বসে আছে। তার মানে বৃশ্চিক রাশির কিন্তু মার্চ দু হাজার চব্বিশের বিজনেস ডেভেলপমেন্ট কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে এবং যেটা খুব ভালো হবে, কেতু হস্তা নক্ষত্রে মার্চের তিন তারিখ চলে যাওয়ার পর আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, এই সময় কিন্তু নতুন কোনো ব্যবসা আপনার স্টার্ট আপ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। বিজনেসের সঙ্গে যুক্ত মানুষদের কিন্তু বৃশ্চিকের এই সময় সেকেন্ড হাই ইনকাম কিছু সোর্স কিন্তু তৈরি হতে পারে। পার্টনারশিপ নতুন করে বিজনেস শুরু হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। পার্টনারশিপ বিজনেসে কিন্তু বেশ পরিমাণ কিছু লাভ আপনার এই মুহূর্তে হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু অসম্ভব অসম্ভব ভালো থাকতে চলেছে। মঙ্গল শুক্রের কম্বিনেশন ফোর্থ হাউস থাকছে। অনলাইন ভিত্তিক বিজনেস গুলো কিন্তু মার্চ দু হাজার চব্বিশে অত্যন্ত অত্যন্ত ভালো ফল বৃশ্চিককে কিন্তু প্রাপ্ত করিয়ে দেবে। বিশেষ করে যারা কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি চালাচ্ছেন বা বিশেষ করে অ্যাড এজেন্সির বিজনেস যারা করছেন, যারা বিভিন্ন রকম কোনো ফ্লেক্সের বিজনেস করছেন বা মিডিয়া সেক্টরে যারা কিন্তু বিজনেস করছেন, অত্যন্ত ভালো ফল বৃশ্চিক কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আবার মঙ্গল শুক্রের কম্বিনেশন আছে, বাড়ির যে কোনো ফার্নিচারের বিজনেস যারা করছেন, বাড়ি সাজানোর বিভিন্ন রকম জিনিসের বিজনেস যারা করছেন, বাড়ির ডেকোরেশন করার বিজনেস যারা করছেন, রং টং এর বিজনেস যারা করছেন, যারা হার্ডওয়্যার টাইপের কোনো জিনিসের বিজনেস করছেন, অত্যন্ত ভালো ফল তারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আবার দেখুন কেতু একাদশে বসে আছে, তার মানে মেডিসিন সেক্টর নিয়ে যারা বিজনেস করছেন সে সকল বৃশ্চিক রাশির মানুষও কিন্তু প্রচন্ড ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত আর একটা জায়গা রয়েছে, দেখুন রাহু কিন্তু এই লাস্ট মাস সেটা কিন্তু শতভিষাকে কানেক্ট করে বসে থাকবে, তার মানে বিজনেসের প্রচারজনিত জায়গাও কিন্তু বৃশ্চিককে অত্যন্ত অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করাবে। আবার লগ্নপতি ষষ্ঠপতি মঙ্গল ফোর্থ হাউসে অবস্থান করছে ফোর্থ হাউস লর্ডের সঙ্গে, তার মানে আপনাদের এখন কিন্তু প্রমোটিং সেক্টর যারা কিন্তু যে কোনো কনস্ট্রাকশন সাইট বিজনেস করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল তৈরি করছে। আবার ফোর্থ হাউসে যখন শুক্র নিজে অবস্থান করছে, আবার পঞ্চমে বুধের অবস্থান থাকছে, তার মানে আপনি বৃশ্চিক রাশির মানুষ হলে আপনি যদি এখন ট্যুর প্ল্যানিং এর বিজনেস করেন অত্যন্ত ভালো ফল আপনি প্রাপ্ত করতে পারছেন। আবার শুক্র যখন চতুর্থে অবস্থান করছে, চতুর্থ পতি সেখানে থাকছে, লগ্নপতি সেখানে অবস্থান করছে, তার মানে যারা কিন্তু শিক্ষামূলক কাজের কোনো বিজনেস করছেন সেখানেও কিন্তু একটা ভালো ফল বৃশ্চিক অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এখানে কোনো অসুবিধার জায়গা নেই। শুধুমাত্র বিজনেসের জায়গা বৃশ্চিককে যেটা লক্ষ্য রাখতে হবে, একাদশে কিন্তু কেতুর অবস্থান আছে, কোনো লোভের বশবর্তী হবেন না। অনেক ক্ষেত্রে অপরচুনিটি প্রচুর তৈরি হবে, কারণ পঞ্চমে রবির অবস্থান থাকছে, দশমপতি রবি পঞ্চমে অবস্থান করছে রাহুর সঙ্গে, তার মানে বিজনেসে প্রচুর অপরচুনিটি থাকবে, কিন্তু প্রত্যেকটি অপরচুনিটিসকে অত্যন্ত অত্যন্ত খুঁটিয়ে দেখার প্রয়োজন কিন্তু বৃশ্চিকে থাকতে চলেছে। বিজনেসের জায়গায় কোনো নতুন ইনভেস্টমেন্ট বা অনলাইন কোনো ট্রানজাকশন করার ক্ষেত্রে একটু সচেতন বৃশ্চিকে কিন্তু থাকতে হবে। বিজনেসের জায়গায় লোন অবশ্যই প্রাপ্তি করতে পারবেন, পুরনো লোনকে কিন্তু এই মুহূর্তে রিকভারি করার একটা ওয়ে বা একটা সমাধান বৃশ্চিক রাশির মানুষ কিন্তু মার্চ দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। নক্ষত্র ভিত্তিক একটু বলে দেওয়ার চেষ্টা করি, যদি অনুরাধা এই বিশাখা নক্ষত্রের মানুষ হন সেক্ষেত্রে বলবো ধার একটু কম দেওয়ার চেষ্টা করবেন বিজনেসের জায়গায়, এবং মহাজনদের সঙ্গে কিন্তু সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা বৃশ্চিকের বিশাখা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। নতুন কোনো ইনভেস্টমেন্ট হওয়ার জায়গা কিন্তু বিশাখার থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে লস মেকিং গুলো কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা বিশাখার ক্ষেত্রে একটু বেশি থাকবে। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো অপরচুনিটিস প্রচুর থাকবে, কিন্তু প্রত্যেকটি অপরচুনিটিসকে পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করার প্রয়োজন থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বা বিজনেসের প্রচার অত্যন্ত ভালো কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষের হচ্ছে। তার সঙ্গে বলবো বিজনেসের জায়গায় আপনার এই মুহূর্তে নতুন কোনো পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত আপনি করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে বিজনেসে কিন্তু একটা মানে মানে আপনার যে ইনকাম জায়গা সেটা কিন্তু ইমপ্রুভমেন্ট পাওয়ার সম্ভাবনা অনুরাধা নক্ষত্রের মানুষের ভালো থাকছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও কিন্তু অনুরাধার মানুষকে অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু মার্চ দু হাজার চব্বিশ প্রাপ্ত করাবে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো লোন বিজনেসে কিন্তু কিছু লোন প্রাপ্তির সম্ভাবনা এবং পুরনো লোন কিন্তু রিকভারি হওয়ার সম্ভাবনা সেটা থাকবে। কাস্টমারের সংখ্যা এই সময় কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা জায়গা থাকছে এবং পুরনো কাস্টমার কামব্যাক করে আসার জায়গা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের মার্চ দু হাজার চব্বিশ কিন্তু বেশি থাকবে। কিন্তু মাথা ঠান্ডা বিষয় জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে রাখতে হবে। বিজনেসে কোনো ট্রানজাকশন করার সময় কিন্তু প্রপারলি ডকুমেন্টস মেনটেন করে কিন্তু ট্রানজাকশন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করার চেষ্টা সেটা করবেন। অ্যারোগেন্সের মাত্রাটাকে কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ বিজনেসের জায়গায় কন্ট্রোল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো ফল আপনি প্রাপ্ত করতে পারবেন। যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, শুক্রের ফোর্থ হাউসে অবস্থান এবং লগ্নপতি মঙ্গল সেও থাকবে, অতএব মার্চ দু হাজার চব্বিশে কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত বৃশ্চিকের মানুষরা অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখন কিন্তু আপনার ক্রিয়েটিভিটির মাত্রা অত্যন্ত ভালো থাকছে এবং ক্রিয়েটিভ জায়গায় আপনি অত্যন্ত সুনামের সঙ্গে কাজ সেটা কিন্তু করতে পারবেন। যে সকল বৃশ্চিক রাশির মানুষ কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ষষ্ঠে বৃহস্পতির অবস্থান থাকছে, তাদেরকে বলবো যে কোনো ক্ষেত্রে কোনো টাইম দেওয়ার সময় বা বিশেষ করে সেলফ প্রফেশনের ক্ষেত্রে কোনো মানুষের কোনো কাজের দায়িত্ব নেওয়ার সময় সচেতন কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। নিজের আয়ত্তের বাইরের কাজ এখন কিন্তু আপনি নেওয়ার চেষ্টা করবেন না এবং যেটা পারবেন না করতে সেটাকে কিন্তু স্বীকার করে নেওয়ার চেষ্টা করুন, যেটা কিন্তু বৃশ্চিকের যারা কিন্তু বিশেষ করে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন প্রত্যেকের সঙ্গে সম্পর্কের কিন্তু ডেভেলপমেন্ট রাখার চেষ্টা করবেন।
আপনার থেকে দূরবর্তী স্থানের মানুষের সঙ্গে বা আপনার ক্লায়েন্টের সঙ্গে কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এ মাসে কিন্তু একটু বেশি থাকছে, যারা কিন্তু বিশেষ বিশেষ করে বৃশ্চিকের সেলফ প্রফেশন বা বিশেষ করে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন। পড়াশোনার জায়গায় চলে আসি। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু প্রথমেই বলবো পঞ্চম ভাবে রবির সঙ্গে রাহু যুক্ত হয়ে অবস্থান, যারা কিন্তু বিশেষ করে রিসার্চমূলক কাজে পড়াশোনা করছেন তাদের কিন্তু অত্যন্ত ভালো ইমপ্লিমেন্টেশন দেবে এবং হঠাৎই কিন্তু কিছু একটা পিএইচডির কানেকশন বা ডক্টরেট লেভেলে যারা পড়াশোনা করতে চাইছিলেন তাদের কিন্তু কিছু কানেকশন তৈরি হওয়ার সম্ভাবনা এখানে কিন্তু থাকছে। যারা বিশেষ বিশেষ করে কিন্তু কোনো রিসার্চমূলক কাজের মধ্যে এখন পড়াশোনা করছেন তাদের কিন্তু খুব ভালো অপরচুনিটিস থাকবে, খুব ভালো ইনস্ট্রাক্টরের সন্ধান কিন্তু তারা এই সময় প্রাপ্ত করতে পারবেন। তবে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে যুক্ত আছেন, ফোর্থ হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন, তাদের কনসেন্ট্রেট লেভেলটা কিন্তু কোথাও গিয়ে একটু ডিস্টারবেন্স কিন্তু বৃশ্চিকের হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে, এটা একটু লক্ষ্য রেখে চলবেন। বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের কিন্তু অ্যারোগেন্সের মাত্রা বৃদ্ধি হবে, পিতামাতার সঙ্গে কিন্তু কিছু ক্ষেত্রে কোনো জটিলতা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা বেসিক লেভেল এডুকেশনের মানুষদের কিন্তু হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। আর একটা জায়গা বলে দিই, বৃশ্চিকের যারা বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু এ মাসে পরীক্ষা দেওয়ার জায়গা বা অল ইন্ডিয়া বেসিস কোনো পরীক্ষা বা কম্পিটিশন ফেস করার জায়গা অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু বৃশ্চিককে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। চার পাঁচটা টিপস বৃশ্চিককে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, এ মাসে বৃশ্চিকের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পুরনো কোনো জিনিস সেল হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। শরীর সংক্রান্ত পাটে বৃশ্চিক কিন্তু একটুখানি সচেতন থাকার চেষ্টা করবেন, বিশেষ করে মানসিক ক্ষেত্রে রাগ, অ্যারোগেন্স এটাকে কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করবেন। যে সকল বৃশ্চিকের যে কোনো ক্ষেত্রে কোনো লিগাল সমস্যা আছে সেই লিগাল সমস্যার মুভমেন্ট এখন কিন্তু ভালো হবে, কারণ ষষ্ঠে বৃহস্পতি কিন্তু অবস্থান করছে ভরণী নক্ষত্রে, আপনি কিন্তু আপনার লিগাল সমস্যার মুভমেন্ট খুব ভালো লক্ষ্য সেটা কিন্তু করতে পারবেন। অনলাইন ট্রানজাকশনের ক্ষেত্রে যারা কিন্তু একটু বেশি জোর দেন তাদেরকে বলবো বৃশ্চিক রাশির মানুষ একটু সচেতনে ট্রানজাকশন করার চেষ্টা সেটা কিন্তু করবেন। কিছু কিছু ক্ষেত্রে ফ্রড হওয়ার সম্ভাবনা থাকবে। আর ট্যুরে যদি যেতে হয় বিশেষ করে ফ্যামিলিকে নিয়ে, সেক্ষেত্রে বৃশ্চিক কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু করবেন। এবার আমরা দাম্পত্য আর লাভ রিলেশনশিপের জায়গাটা একটুখানি দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন, সেভেন থাউজেন্ড লর্ড ফোর থাউজেন্ড অবস্থান করছে, তার মানে এই মুহূর্তে পার্টনারের তরফ থেকে কিন্তু বৃশ্চিক রাশির মানুষ বেশ উপকৃত হতে পারেন। বহুদিন যোগাযোগ না থাকা কোনো পার্টনারের সঙ্গে কিন্তু হঠাৎ যোগাযোগ হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিক রাশির মানুষের কিন্তু থাকতে চলেছে। আপনি যদি আপনার পার্টনারের সঙ্গে বা লাইফ পার্টনারের সঙ্গে দীর্ঘদিন যদি ডিটাচমেন্ট অবস্থায় থাকেন, সেপারেটেড হয়ে থাকেন, সেখানে কিন্তু একটা আলোচনা বা একটা রফা সূত্র হওয়ার সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে বৃশ্চিকের যদি আপনার দাম্পত্য ক্ষেত্র নিয়ে কোনো লিটিগেশন থাকে, সেই মামলার ক্ষেত্রেও জয়লাভ পাওয়ার সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে মার্চ দু হাজার চব্বিশে। তার একটা রফা সূত্র হওয়ার জায়গা অবশ্যই মার্চ দু হাজার চব্বিশে কিন্তু থাকবে। তবে কর্মক্ষেত্রে কিন্তু চাপের বৃদ্ধি হওয়ার কারণে বৃশ্চিক রাশির মানুষ নিজের পার্সোনাল লাইফ বা সাংসারিক ক্ষেত্রে সময় দেওয়াটা কিন্তু মার্চ দু হাজার চব্বিশে খুব একটা পারবেন না। কিছু কিছু ক্ষেত্রে আমি এই সময় আপনাকে বলবো আপনি কিন্তু সাংসারিক ক্ষেত্রে তাদের সময়টাকে কিন্তু দেওয়ার চেষ্টা করবেন এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন অ্যাটলিস্ট যেন দিনের শেষে আপনি তাদের জন্যই কিন্তু থাকতে চাইছেন, এবং ভালোবাসাটাকে কিন্তু বোঝানোর চেষ্টা বৃশ্চিককে মার্চ দু হাজার চব্বিশে অবশ্য করা উচিত হচ্ছে দাম্পত্য ক্ষেত্রের জায়গায়। আর পারিবারিক ক্ষেত্রে রিলেশনশিপের জায়গাতেও কিন্তু নিজেকে চেষ্টা করবেন যতটা ঠান্ডা রাখা যায় ততটাই কিন্তু ভালো বৃশ্চিক রাশির মানুষের জন্য হবে। যারা লাভ রিলেশনশিপে রয়েছেন অসম্ভব ভালো সময় আপনারা কিন্তু পাবেন। তবে পঞ্চমে রাহুর অবস্থান, যদি কোনো ক্ষেত্রে নতুন কোনো রিলেশনশিপে বৃশ্চিককে যেতে হয় সেক্ষেত্রে কিন্তু সচেতন থাকবেন। তবে নতুন রিলেশনশিপ আসার জায়গা কিন্তু বৃশ্চিকের ভালো থাকছে। পুরনো কোনো রিলেশনশিপ বৃশ্চিকের কামব্যাক করে আসতে পারে। কেতু কিন্তু হস্তা নক্ষত্রকে কানেক্ট করছে, তার মানে পুরনো রিলেশনশিপ এখন কিন্তু বৃশ্চিকের আসতে পারে। টক্সিক রিলেশনশিপে কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির মানুষের একটু বেশি মার্চ দু হাজার চব্বিশ থাকছে। বিবাহের ক্ষেত্রে কানেকশন মার্চের শেষের দিকটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে, বা এপ্রিলের শুরু থেকে কিন্তু বৃশ্চিক রাশির বিবাহের ক্ষেত্রে ভালো কানেকশন পাচ্ছেন। মার্চ কিন্তু একটু আপনাদের কম্পারেটিভলি নতুন বিবাহের জন্য সময়টা কিন্তু খুব একটা বেটারমেন্ট জায়গা বৃশ্চিক রাশির মানুষের জন্য কিন্তু থাকছে না। তাহলে ভালো থাকবেন বৃশ্চিক রাশির মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন বৃশ্চিক রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।